আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen এ আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো Spicy maggi noodles মিশ্রণে pasta recipe. নুডলস আর পাস্তা একসাথে এইভাবে রান্না করলে খেতে অসম্ভব মজা লাগে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। প্রথমে চুলায় একটি হাঁড়ি দিয়ে বেশ কিছুটা পানি দিয়ে তারপরে লবণ দিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে আমি ভালো করে নেড়ে এখানে এক কাপ পাস্তা দিয়ে দিয়েছি। পাস্তাটা দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে দলা পাকিয়ে যাবে। পাস্তাটা হতে থাক, এই ফাঁকে আমরা চিকেনটা রেডি করে নিব। এখানে আমি চিকেন নিয়েছি, পাতলা আর চিকন করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দেব এক টেবিল চামচ মশলার গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিব এক টেবিল চামচ ডার্ক সয়া সস। আপনারা চাইলে লাইট সয়া সসও দিতে পারেন। আর এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, কারণ সসে লবণ আছে, তাই একটু বুঝে লবণটা দিতে হবে। আবারও সব কিছু একত্রে আমি ভালো করে মিশিয়ে এখন একটা সাইডে রেখে দিব। আর আমি এখানে নিয়েছি ম্যাগি মশলা নুডলস। এখান থেকে আমি দুই প্যাকেট নুডলস বের করে নিব। এই নুডলস দিয়ে পাস্তাটা একসঙ্গে রান্না করব। আর এই ফাঁকে পাস্তাটাও আমার হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। পাস্তাটা হতে কারো কারো ক্ষেত্রে কম বেশি সময় লাগে, তবে আমার বারো মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি পাস্তাটা গরম পানি থেকে তুলে নিচ্ছি। আর একই পানিতে আমি নুডলসটা দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। দুই প্যাকেট নুডলস নিয়েছি, এখানে আমি নুডলসটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এ ফাঁকে আমি একটা সস বানিয়ে নিব। এখানে নিয়েছি দুই টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস, টেস্টিং সল্ট দিয়েছি সামান্য পরিমাণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ চিনি। চিনিটা ব্যালেন্সের জন্য দিয়েছি। এখন সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। এই ফাঁকে নুডলসটাও হয়ে গেছে। নুডলসটা হতে আমার দুই মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিব নুডলসটা।
চুলায় আবার একটি হাঁড়ি দিয়ে তারপরে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, তারপরে একটু ভেজে নিব। এখন এটাকে তুলে তারপরে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে হাই হিটে আমি তিন মিনিটের জন্য এই চিকেনটা ভেজে নিব। চুলার জালটা কমিয়ে ভাজা যাবে না, তাহলে চিকেন থেকে পানি ছেড়ে দিবে আর ড্রাই হয়ে যাবে। তাই চিকেনটা হাই হিটে আমি তিন মিনিট ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখন আমি একটা সাইড করে তারপরে দিয়ে দিব একটা ডিম। এভাবে ডিমটা দিলে জুসিনেসটা বজায় থাকে চিকেন আর ডিমের। ডিমটা দিয়ে আমি স্ক্রাম্বল করে নিব। তারপরে সব কিছু একত্রে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি চিকেন আর ডিমটা। তুলে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব গাজর কুচি আর বটবটি কুচি। বটবটিটা আমি হাফ ইঞ্চির মতো কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তারপরে দিয়ে দিব আমি প্রথমে ভেজে নিয়েছিলাম একটু কাঁচামরিচ আর পেঁয়াজ, সেটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সবজির জন্য পরিমাণ মতো লবণ। তারপরে চুলার জালটা হাই হিটে বাড়িয়ে আমি এই সবজিটাকে চার পাঁচ মিনিটের জন্য সটে করে নিব। এখন দিয়ে দিব ভেজে রাখা চিকেন আর ডিমটা। তারপরে দিয়ে দিব রেডি করে রেখেছিলাম সেই সসটা। সসটা দিয়ে তারপরে দিয়ে দিব নুডলসের দুই প্যাকেট মশলা। তারপরে আমি সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে এক মিনিটের জন্য রান্না করে নিব এই সবজিটাকে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব পাস্তা আর maggi noodles. তারপরে আবারও সব কিছু একত্রে ভালোভাবে আমি মিশিয়ে নিব এই চিকেন, পাস্তা, নুডলস একত্রে সব কিছু সবজির মিশ্রণে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একবার চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। আমি চেক করে নিয়েছি লবণটা ঠিক আছে। চুলা থেকে নামানোর আগে আমি এখানে দিয়ে দিব এক ফালি লেবুর রস, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর লেবুর রসটা অবশ্যই চুলাটা বন্ধ করে দিতে হবে। লেবুটা দিয়ে আবারও সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি গরম গরম পরিবেশন করে নিব। আশা করি আমার আজকের এই maggi noodles আর পাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ, আর লোভনীয় লাগছে। বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ এইটুকু বলতে পারি নিরাশ হবেন না। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।